কত কিউট বিড়ালটা দেখতে পাচ্ছেন। কাকা এটার দাম চাইতেছেন কত? চার হাজার। এই যে মুরগিটা, এটা কোন জাতের মোরগ কাকা? ওয়াও, এই যে মোরগটার দাম হচ্ছে চার হাজার টাকা। সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ঢাকার সবচেয়ে বড় পশু পাখির পাইকারি একটা হাটে চলে আসছি। অনেকে আসলে জানে না এই হাটটা কোথায় বসে বা এখানে কি কি পাওয়া যায়। এত ধরনের পশু পাখির কালেকশন আছে এখানে, আপনি দেখে শেষ করতে পারবেন না। কত করে জোড়া ভাই বিক্রি করতেছেন? কত করে জোড়া বিক্রি করতেছেন?
এক হাজার টাকা আছে, বারোশো আছে, চোদ্দশো আছে।
এক হাজার টাকা, বারোশো টাকা, ছত্রিশশো টাকা জোড়া বিক্রি করা হচ্ছে এগুলো। কি পাখি ভাই?
এটা কেউ বলে কাকাতুয়া, কেউ বলে ককাটেল।
কাকাতুয়া না? নিজে নিজে ধরছেন এটা নাকি পালা?
এটা পালা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা না?
হ্যাঁ,
এই পাখিগুলো কথা বলতে পারে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
শিখাইলে বলতে পারে না? সেটা বয়স কত আনুমানিক?
এটা তিন মাস।
তিন মাস চলতেছে না? এগুলাকে কি বলে, নাম কি বলে? হ্যাঁ, হ্যামস্টার। এগুলো কত করে বিক্রি করেন? দুই হাজার টাকা করে। কত সুন্দর, কত কিউট। কি পাখি এটা?
ককাটেল।
কোকাটেল।
জি, এটা চাচ্ছি তিন হাজার টাকা ভাই,
কত রাখতেছেন এটা? তিন হাজার টাকা। একটাই আছে নাকি আরো আছে?
এক পিস।
এক পিস আছে। আপনি নিজে পালছেন এটা?
জি, ছোট থেকে।
কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero nine six five two seven three double six four.
কিছু কম সম রাখবেন না?
হ্যাঁ জি, কিছু কম রাখতে পারবো।
পাখিটা দেখুন জাস্ট, অনেক সুন্দর একটা পাখি। এগুলো কি জোড়া হিসেবে বিক্রি করেন নাকি সিঙ্গেলও নেওয়া যায়? জোড়া না? কত করে যাচ্ছেন ভাইয়া? চল্লিশ হাজার। ভাই আপনার এগুলো কি পাখি?
ফিন্স পাখি
প্রিন্স। কত করে রাখতেছেন আপনি?
জোড়া ব্ল্যাক চেকটা বারোশো, আর এগুলো হলো এক হাজার, আর গোল্ডিয়ানটা সিঙ্গেল মেল এটা হলো দুই হাজার।
দুই হাজার টাকা চাচ্ছেন না? আচ্ছা, এগুলো কি ভাই আপনার নিজেরই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের নিজে নিজে।
নিজেই ইয়া করেন না?
আর এখানে স্টার জোড়া আছে, স্টার জোড়াটা তিন হাজার।
আচ্ছা,
এই যে সবুজ লাল মাথা আলাটা।
তিন হাজার টাকা। এটা হচ্ছে লাভ বার্ড না?
হ্যাঁ, সাড়ে চার হাজার চাওয়া দাম, ডিম বাচ্চা করা, ব্রিডিং ভিডিও আছে।
কত করে রাখতেছেন এটা আপনি? দেখুন পাখির কিচির মিচির, শুধু এই পাখিগুলো সবচেয়ে বেশি। দেখুন, দেখে বোঝা যাচ্ছে মনে হয় মানে প্লাস্টিকের পাখি বসায় রাখছে, এত রিয়েলিস্টিক। ভাই এগুলো কত করে রাখতেছেন?
এগুলো ভাই তিন হাজার টাকা পিস ভাই,
তিন হাজার টাকা পিস। বয়স কত এগুলোর ভাইয়া?
পঁচিশ দিন, এক মাস, বিশ দিন।
পঁচিশ দিন, এক মাস, বিশ দিন। তিন হাজার টাকা করে রাখছে।
তবে আপনার কাছে চাওয়া দাম চাইছে, আপনি বলতে পারবেন।
ভাই এটা মেল না ফিমেল এগুলা?
দুটাই মেল ভাই,
দুটাই মেল না?
আপনি যেটা মন চায় ওটা বাইছা নেবেন, সমস্যা নাই।
ওরে এখন যা শিখাবেন ভাই ও তাই শিখবে। ও এখন বেবি তো, যা শিখাবেন তাই শিখবে।
এখন বলতে পারে কথা ভাই?
না, এটা আপনার শীষ দেয় এখন।
শীষ দেয় না? আচ্ছা ভাই, এটা এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই এটা বারো হাজার টাকা ভাই।
বারো হাজার চাচ্ছেন। বয়স কত ভাই?
এটা বয়স ভাই দুই মাস।
দুই মাস না?
এটা বয়সে দুই মাস। এখানে যতগুলো বেবি দেখছেন সবার বয়স দুই মাস।
সবার বয়স দুই মাস। সবার প্রাইসই কি সেম?
হ্যাঁ, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না ভাই? এগুলো মেল না ফিমেল?
ভাই মেলও আছে ফিমেলও আছে।
মেল আছে, ফিমেল আছে, অ্যাভেলেবেল আছে ভাই।
মেল ফিমেল দুইটাই আছে না? এটা কিসের টিয়া পাখি ভাই?
এটা রিংনেট টিয়া পাখি বলে।
রিংনেট টিয়া পাখি। এটা কত কত করে রাখতেছেন আপনি?
জি জি, এটা একদম ব্রিডিং পেয়ার, এটি খামারের বিট করা মাল, একবারে খামারের।
একদম খামারের না?
কেউ লাগলে দেওয়া যাবে, আরও আছে ব্রিডিং পেয়ার।
এটা হচ্ছে ট্রিপল কোটের ট্র্যাডিশনাল পার্সিয়ান। বাংলাদেশে পিওর পার্সিয়ান বলে পার্সিয়ান নাই, যেগুলো আছে সেগুলো হচ্ছে ট্র্যাডিশনাল পার্সিয়ান। তো এটা হচ্ছে পিওর ট্রিপল কোটের পার্সিয়ান।
এটা এটা কি এটা কি ওর বেবি না?
হ্যাঁ, এটা ওর বেবি। আর এটা হচ্ছে অ্যাডাল্ট, এটা হচ্ছে বেবি, এর বেবি করা যাবে যে কোনো মিক্স দিয়ে কিংবা ই দিয়ে এর বেবি করা যাবে।
তাই?
হুম।
এটা কত রাখতেছেন ভাই আপনি? কত চাচ্ছেন আপনি?
এটা এটা ভাইয়া বারো হাজার চাচ্ছি।
বারো হাজার।
জি জি।
আচ্ছা,
আর বেবিটা ভাইয়া হচ্ছে আট হাজার চাচ্ছি।
আট হাজার চাচ্ছেন না? আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন,
আর আমার নাম্বারটা হচ্ছে zero one seven six three nine four double five three five. এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তো যে কেউ ফোন দিতে পারে।
নিতে চাইলে।